আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা ষষ্ঠ শ্রেণী দুই দশমিক দুই এর চার নং থেকে সমাধান করা শুরু করব। দেখো, চার নংয়ে আমাদের কি বলা আছে। চার নংয়ে ক এবং খ দুইটা অঙ্ক আছে, আমরা দুইটা আগে সমাধান করে নিই, তারপর আমরা পাঁচ নংয়ে চলে যাব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই পাবে ইনশাল্লাহ। তো দেখো, চারের ক নং হচ্ছে বিশ টাকা আশি টাকা শতকরা কত এবং খ নংয়ে বলা হয়েছে পঁচাত্তর টাকা একশো বিশ টাকা শতকরা কত। দুইটা কিন্তু একই, ঠিক আছে? আমাদেরকে শতকরা বের করতে বলছে, তো আমরা এটা দুইভাবেই করতে পারি। প্রথমত হচ্ছে বিশ টাকা আশি টাকার শতকরা কত, তাহলে আমরা কি করব দেখো, ক আমরা হচ্ছে সরাসরি এভাবে করতে পারি যে বিশ টাকা আশি টাকার শতকরা কত, তাহলে আশি টাকা আর বিশ টাকা, তাহলে আশি টাকা থাকবে নিচে আর বিশ টাকা থাকবে উপরে, এবং শতকরা হলে একশো দ্বারা গুণ করতে হয়, তো একশো দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে? এখন কাটাকাটি করো তাহলেই হয়ে যাবে। যেমন চার বিশে কত দেখো, চার বিশে আশি, আর হচ্ছে চার পঁচিশে কত একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট, উত্তর হবে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? এটাকে আমরা আরেকভাবে করতে পারি, অথবা দেখো আমরা অথবা কিভাবে করতে পারি, আমরা লিখতে পারি আশি টাকার বিশ টাকা। দেখো আশি টাকার বিশ টাকা, আশি টাকার বিশ টাকা, সুতরাং এক টাকার এক টাকার কম হবে। আশি টাকার যদি বিশ টাকা হয় তাহলে এক টাকার কয় টাকা হবে? অবশ্যই কম হবে, কম হলে বাঘ, তাই বিশ উপরে আশি নিচে, একের উপরে আশি তাই নিচে বসিয়ে দিবা। হ্যাঁ, সুতরাং যেহেতু শতকরা বলছে তাহলে আমরা লিখব একশো টাকার, একশো টাকার আবার কত হবে বলো? আমরা এই লাইন দেখব, যখন এই লাইন করব তখন এই লাইন দেখব। তো এক টাকার যদি এত হয় একশো টাকার কি বেশি হবে? বেশি হলে আবার গুণ হবে, গুণ হলে এই যে একশো উপরে গুণ হবে, ঠিক আছে, আশি নিচে। এখন কাটাকাটি করো, এই যে চার বিশে আশি, চার পঁচিশে হচ্ছে একশো, তো সমান সমান কত হলো পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? এই ছিল আমাদের ক নংয়ের উত্তর। এখন আমরা খ নং সমাধান করব। দেখো খ নংয়ে কি বলা আছে, পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত। তাহলে আমরা এইভাবে লিখতে পারি সরাসরি যে পঁচাত্তর টাকা একশো বিশ টাকার কত, তাহলে একশো বিশ টাকা এর পঁচাত্তর টাকা কত, তাহলে একশো বিশ বড় নিচে থাকবে আর পঁচাত্তর উপরে, আমরা একশো দ্বারা গুণ করে দিব, কাটাকাটি করে দিব, ঠিক আছে? দেখো এখানে পাঁচ পঁচিশে কত একশো, পাঁচ পঁচিশে হচ্ছে একশো, চার একশো, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে আমরা এটা দিয়ে না কাটে এটা দিয়েও করতে পারি, ঠিক আছে, বিশ দিয়েও করতে পারি। পাঁচ বিশে বিশে কত একশো, আর ছয় বিশে কত একশো বিশ, তো এটা আমরা দুইভাবে কাটতে পারি, অথবা আমরা এখানে এক শূন্য এক শূন্য কেটে দিতে পারি। এখন আমরা এটাকে হাফ হাফ করে করতে পারি। দেখো ছয় দুগুণ বারো, তারপর হচ্ছে এখানে পাঁচ দুগুণ দশ, তারপর দেখো আমরা কাটতে পারি হচ্ছে তিন দুগুণ ছয়, দুই তিনে ছয়, আর এখানে তিন পঁচিশে পঁচাত্তর। ঠিক আছে, দুই তিনে ছয় আর হচ্ছে তিন পঁচিশে পঁচাত্তর। এখন কি হবে দেখো, উপর হচ্ছে পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর নিচে হচ্ছে দুই। ঠিক আছে, এখন এটাকে আমরা কি করব, এটাকে দেখো এখন আমরা জাস্ট যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ এখানে পার্সেন্ট দিচ্ছি, এখন যেহেতু এটা অপ্রকৃত আমরা প্রকৃত করে দিব, অর্থাৎ একশত পঁচিশকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব। তাহলে কতবার যাবে দেখো, একশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে, আমরা যদি বারোকে আগে ভাগ করি, দেখো আমরা দুই গড় নিয়ে ভাগ করতেছি, এই দুই গড়, হ্যাঁ দেখো এক এবং দুই, এক তো ছোট, মানে এককে তো দুই দিয়ে ভাগ করা যাবে না, তাই আমরা দুই গড় নিলাম এক দুই, তাহলে দুই ছয় কত বারো, আমাদের থাকলো কত পাঁচ। এখন পাঁচকে কয়বার যাবে বলো? পাঁচকে যাবে হচ্ছে দুইবার, দুই দুগুণ চার, এই যে দুই দুগুণ চার, তার নিচে থাকলো কত এক, সমান আমরা কি লিখবো, এই যে ভাগফল আছে বাষট্টি, বাষট্টি লিখবো, সমস্ত দিব, তারপর এক নিচে আছে উপরে লিখে দাও। এখন দুই তো বাধ্যতামূলক এখানে বসে যাবে, তাই না? এই হলো উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এভাবেও করতে পারবা। এভাবে করলে লিখবা, এখানে যেমন আশি টাকার বিশ টাকা, তুমি লিখবা একশো বিশ টাকার পঁচাত্তর টাকা, সুতরাং এক টাকার এখানে যেভাবে লেখা আছে সেভাবে হবে, সুতরাং একশো টাকার। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা পারবে, এটা তোমরা নিজে নিজে করবে এই সিস্টেমে। হ্যাঁ, তো এই সিস্টেমে করলেও কিন্তু তোমার অঙ্ক হয়ে যাবে। এখন আমরা পাঁচ নং প্রশ্নের সমাধান করব। দেখো পাঁচ নংয়ে আমাদের কি বলছে, বলছে যে একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলে ছাত্র সংখ্যা বের করো। দেখো এটা অনেকভাবে করা যায়। প্রথমত আমরা যদি একশো পার্সেন্ট ধরে এখান থেকে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট বাদ দিই, তাহলে ছাত্র সংখ্যা ষাট পার্সেন্ট থাকে। তাহলে আমরা সরাসরি যদি পাঁচশো এর ষাট পার্সেন্ট বের করি হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু তোমরা সিক্সে পড়ো, একটু বড় করে একটু বড় করে করতে পারো, হ্যাঁ তাহলে ভালো হয়। তাহলে আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে পাঁচশো জন, এখান থেকে পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট যদি আমরা বের করে ফেলি তাহলে আমাদের ছাত্রীর সংখ্যা বের হয়ে যাবে। এখন ছাত্রীর সংখ্যা যখন বের হয়ে যাবে, মোট শিক্ষার্থী কতজন ছিল বলতো? পাঁচশো জন ছিল। তো মোট শিক্ষার্থীর ভিতরে ছাত্র সংখ্যাও আছে, ছাত্রী সংখ্যাও আছে। তাহলে এখান থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বাদ দিই তাহলে তো অবশ্যই আমরা ছাত্রীর সংখ্যা পাবো। ধরো তোমার ক্লাসে তোমার ক্লাসে তোমরা পঞ্চাশ জন স্টুডেন্ট আছো মোট, তো এখানে বিশ জন হচ্ছে ছাত্রী আছে। তো তোমরাই তো বলো এখন যে ছাত্র সংখ্যা কত হবে। অবশ্যই পঞ্চাশ থেকে বিশ জন ছাত্রী বাদ দিলে তিরিশ জন থাকবে, ওই তিরিশ জনই ছাত্র, তাই না? তাহলে আমরা ছাত্রী সংখ্যাটা বের করে নিব। ঠিক আছে, দেখো তোমাদেরকে হচ্ছে শর্টকাট নিয়মে আমি করানোর চেষ্টা করতেছি।
যেন তোমরা বুঝতে পারো। অঙ্ক যে কোনো এক নিয়মে করলেই হলো, যদি তোমার অ্যান্সারটা ঠিক থাকে, ঠিক আছে? দেখো আমরা আগে ছাত্রীর সংখ্যা বের করবো, তার আগে আমরা লিখে নিতে পারি যে মোট শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, মোট শিক্ষার্থী পাঁচশো জন। দেখো মোট শিক্ষার্থী কতজন? পাঁচশো জন। এখন ছাত্রীর সংখ্যা কত? চল্লিশ পার্সেন্ট। ছাত্রী সংখ্যা আমরা সরাসরি বের করবো যে সুতরাং ছাত্রী সংখ্যা, হ্যাঁ এখন বলো মোট তো পাঁচশো, পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট ছাত্রী সংখ্যা, তাহলে ছাত্রী সংখ্যা হবে এই পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট। দেখো পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? এখন এটা তো তোমরা অবশ্যই ভাঙতে পারো, পাঁচশো এর তুমি এরই রাখতে পারো অথবা গুণ দিতে পারো, হ্যাঁ। এখন হচ্ছে চল্লিশ পার্সেন্টকে ভাঙাবা, পার্সেন্টের জন্য নিচে একটা একশো দিতে হয় আর উপরে যা আছে তাই চল্লিশই থাকবে। এখন তুমি কাটাকাটি করে ফেলো, দেখো একশো পাঁচে কত? পাঁচশো হয়ে গেল। তাহলে পাঁচ চল্লিশে কত? পাঁচ, তুমি এইভাবে গুণ করো, পাঁচ চারে কত? বিশ, পরে একটা শূন্য আছে শূন্য দাও, এই হলো দুইশো জন। দেখো তাহলে ছাত্রীর সংখ্যা বের হয়ে গেল দুইশো জন। এখন তুমি বলো মোট শিক্ষার্থী যদি পাঁচশো জন থাকে তাহলে ছাত্রী সংখ্যা এখান থেকে দুইশো চলে গেলে ছাত্র সংখ্যা কত? অবশ্যই তিনশো জন। তাহলে আমরা লিখে ফেলবো যে সুতরাং ছাত্র সংখ্যা, এই যে দেখো মোট হচ্ছে পাঁচশো, এই পাঁচশো থেকে আমরা এই ছাত্রী সংখ্যা দুইশোকে বাদ দিয়ে দিলাম, এত জন, ঠিক আছে? তাহলে পাঁচশো থেকে দুইশো গেলে থাকবে কত? তিনশো জন ছাত্র সংখ্যা, ঠিক আছে? তাহলে আমাদেরকে বলছে যে ওই ওই স্কুলের ছাত্র সংখ্যা বের করো। তাহলে উত্তর ছাত্র সংখ্যা কত? ছাত্র সংখ্যা হচ্ছে তিনশো জন, তিনশো জন, ঠিক আছে? তারপর দেখো আমরা ছয় নম্বর প্রশ্নটি তোমাদের এই ক্লাসে সমাধান করে দিচ্ছি, তারপর অন্য ক্লাসে আমরা সাত নং থেকে শুরু করব, ঠিক আছে? দেখো ছয় নম্বরে বলা আছে ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? তারপর দেখো তোমাদেরকে আরেকটি প্রশ্ন করছে যে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত বের করো। এখানে মোট নম্বর নয়শো এবং প্রাপ্ত নম্বর ছয়শো, এই দুইটার অনুপাত করে ফেলবা, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ দেখো আমরা সমাধানটা করছি। সমাধান, ডেভিড দেখো সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো পেয়েছে, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে নয়শো নম্বরের মধ্যে পেয়েছে ছয়শো, এভাবেও লিখতে পারো, অথবা আচ্ছা দুইটা দেখিয়ে দিচ্ছি। দেখো নয়শো নম্বরের মধ্যে মধ্যে পেয়েছে ছয়শো নম্বর, ঠিক আছে। সুতরাং তাহলে দেখো আমাদেরকে বলছে শতকরা, তাহলে এক নম্বরের মধ্যে পেয়েছে, এক নম্বরের মধ্যে কি কম পাবে না বেশি পাবে তোমরাই বলো? অবশ্যই কম পাবে। নয়শো নম্বরের মধ্যে যদি সে ছয়শো পায় তাহলে সে অবশ্যই এক নম্বরের মধ্যে কত পাবে? তাহলে অবশ্যই সে এক নম্বরের মধ্যে কম পাবে। তাহলে এই একের উপরে হচ্ছে নয়শো, তাহলে নয়শো নিচে চলে আসবে আর ছয়শো উপরে থাকবে, ঠিক আছে, এত নম্বর। তারপর দেখো সুতরাং একশো নম্বরের মধ্যে পেয়েছে, এখন একশো নম্বরের মধ্যে এক নম্বরের মধ্যে যত পাবে বলো, একশো নম্বরের মধ্যে কি তার থেকে বেশি পাবে না? বেশি পেলে গুণ, তাহলে ছয়শো গুণ একশো, কি গুণ হবে? এই একশো গুণ হবে, আর নিচে নয়শো নিচেই থেকে যাবে। হ্যাঁ, এখন আমরা কি করতে পারি বলো? কাটাকাটি করতে পারি। তোমরা এখানে দুইভাবে কাটতে পারো, একটা হচ্ছে শূন্য শূন্য কেটে দিতে পারো, যেমন এখানে দুই শূন্য, এখানে দুই শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এখন এখানে দেখো দুই তিনে ছয়, তিন তিরিকা নয়, তারপরে দেখো উপরে হচ্ছে একশো দুগুণ কত? দুইশো, আর নিচে কত? নিচে হচ্ছে তিন। এখন এই যে দুইশো ভাগের তিন, এটাকে আমরা কি করব? যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা এখন প্রকৃত করে নিব, অর্থাৎ দুইশোকে ভাগ করে দিব এত পার্সেন্ট, শতকরা বলছে তাই আমরা পার্সেন্ট দিয়ে দিব। আমরা এখন দুইশোকে ভাগ করে দিচ্ছি তিন দিয়ে। হ্যাঁ দেখো তাহলে কতবার যাবে দেখো তিন, আমরা যদি দুই ঘর নিয়ে করি তাহলে তিন ছয় আঠারো, ঠিক আছে, তিন ছয় আঠারো, তাহলে নিচে নামবে এখানে কত? শূন্য, আর বিশ থেকে আঠারো গেলে দুই, আবার তিন ছয় কত? আঠারো, তাহলে আমাদের থাকবে কত? দুই। তাহলে আমরা লিখব কি, এই যে ছেষট্টি সমস্ত দুইটাকে নিচে আছে উপরে উঠায় দাও, তিন তো বাধ্যতামূলক নিচে বসে যাবে। হ্যাঁ, এত পার্সেন্ট, এটাই ছিল আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? তো এটাকে তোমরা সহজভাবে করতে পারো। ওই আমি তোমাদেরকে যে কত নং, চার নং দেখালাম, চার নং এর মতো যে সরাসরি করতে পারো যে নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর, তাহলে এভাবে করতে করে ফেলতে পারো যে নিচে নয়শো আর উপরে হচ্ছে ছয়শো, যেহেতু শতকরা তাহলে একশো, কাটাকাটি করো, দেখো তোমাদের অ্যান্সার এটাই হবে। ঠিক আছে, তোমাদের অ্যান্সার ছয়ষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্টই হবে। তারপর দেখো আরেকটি প্রশ্ন করেছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? আমরা বলে দিলাম যে সে শতকরা নাম্বার পেয়েছে ছয়ষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট। এখন আমাদেরকে বলছে যে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত বের করো। তো আমরা এখন অনুপাতটা করব যে মোট নম্বর অনুপাত প্রাপ্ত নম্বর। দেখো মোট নম্বর অনুপাত প্রাপ্ত নম্বর, ইকুয়াল মোট নম্বর কত ছিল? নয়শো, প্রাপ্ত নম্বর ছিল অনুপাত ছয়শো, ঠিক আছে। এখন এটাকে আমরা জাস্ট উপরে নিচে লিখবো, অর্থাৎ এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। পূর্ব রাশি উপরে থাকে, উত্তর রাশি নিচে থাকে। এখন কাটাকাটি করো, দুই শূন্য দুই শূন্য কাটা, এটাকে কাটাকাটি যায় দুই তিনে ছয়, তিন ত্রিকা নয়, কত হবে? তিন বাই দুই, মানে উপরেরটা পূর্ব রাশি আগে থাকবে, অনুপাত দুই। এই ছিল আমাদের কি বলছে যে মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত, বুঝতে পেরেছ? এখন তোমরা লিখবে যে সে শতকরা নাম্বার পেয়েছে এত পার্সেন্ট এবং তাদের এবং মোট নম্বর এবং হচ্ছে প্রাপ্ত নম্বরের অনুপাত হলো তিন অনুপাত দুই, এটাই হবে উত্তর। হ্যাঁ, সুতরাং দেখো, সুতরাং সে শতকরা পেয়েছে, সে শতকরা পেয়েছে ছয়ষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট এবং মোট নম্বর, মোট ও প্রাপ্ত নম্বরের অনুপাত, দেখো মোট ও প্রাপ্ত নম্বরের অনুপাত অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই, এটাই ছিল অ্যান্সার, ঠিক আছে। দেখো এখন আমরা সাত নং প্রশ্নটি সমাধান করব। দেখো সাত নংয়ে বলা আছে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই চৌরাশি টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? দেখো এখানে তোমাকে হচ্ছে আগে কি করতে হবে, তোমার কত টাকা কমিশন পেল সেটা বের করে নিতে হবে, ঠিক আছে। যেহেতু কভারের মূল্য লেখা ছিল একশো বিশ টাকা এবং সেই বইটা ক্রয় করছে কত টাকা দিয়ে, দেখো চৌরাশি টাকা দিয়ে, তাহলে অবশ্যই এখানে কত টাকা কমিশন পেয়েছে সেটা আমরা বের করতে পারবো। দেখো সমাধান, সে কমিশন পেল, সে কমিশন পেল দেখো কত টাকা, বইয়ের কভারের মূল্য ছিল একশো বিশ টাকা, একশো বিশ টাকা থেকে যদি আমরা চৌরাশি টাকা বাদ দিই তাহলে কত হবে? দেখো একশো বিশ থেকে চৌরাশি বাদ দিলে একশো হতে লাগবে হচ্ছে আমাদের ষোলো টাকা আর বিশ টাকা, ছয়ত্রিশ টাকা কমিশন পেল। হ্যাঁ দেখো ছয়ত্রিশ টাকা কমিশন পেল। এখন বলছে কি যে সে শতকরা কত টাকা কমিশন পেল। তো শতকরা বললে আমরা বলছি যে এই যে কভার যে মূল্য ছিল একশো বিশ টাকা, একশো বিশ টাকার ছয় টাকা ছয়ত্রিশ টাকা কমিশন পেয়েছে, একশো দ্বারা গুণ করলে হয়ে যাবে। কিন্তু আমরা একটু সাজিয়ে লিখি, হ্যাঁ, ছয়ত্রিশ টাকা একশো বিশ টাকায় কমিশন পেলো ছয়ত্রিশ টাকা, যেহেতু শতকরায় বলছে আমরা লিখব যে একশত বিশ টাকায় কমিশন পেল ছয়ত্রিশ টাকা। সুতরাং তাহলে এক টাকায় কত টাকা কমিশন পাবে? দেখো এক টাকায় কমিশন পাবে কম, তাহলে ভাগ হবে ছয়ত্রিশ উপরে একশো বিশ নিচে চলে যাবে। হ্যাঁ, যেহেতু শতকরা বলছে সুতরাং একশো টাকায় কমিশন পেল। এখন কি একশো টাকায় কমিশন বেশি পাবে, তাহলে গুণ ছয়ত্রিশ গুণ একশো আর নিচে হচ্ছে একশত বিশ, শূন্য শূন্য কেটে দিতে পারি আমরা। এখন কি করবো আমরা, তিন বারং ছয়ত্রিশ, দেখো এখানে ছয়ত্রিশ আছে, বারো দিয়ে কাটতে পারি, তিন বারং ছয়ত্রিশ সমান কত দেখো তিন দশে ত্রিশ টাকা। ঠিক আছে, তাহলে সে শতকরা কত টাকা কমিশন পেলো, সরি এখানে টাকা লেখা যাবে না কারণ শতকরা বলছে পার্সেন্ট দিতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে সে কত পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কমিশন পেল। আমাদেরকে যেহেতু বলছে সে সে শতকরা কত টাকা কমিশন পেল, শতকরা কমিশন পেল তিরিশ টাকা। সুতরাং মুসান্না শতকরা কমিশন পেল, শতকরা কমিশন পেল ত্রিশ টাকা। ঠিক আছে, এটা শতকরা কমিশন পেল ত্রিশ টাকা, উত্তর ত্রিশ পার্সেন্ট। তুমি এখানে উত্তর লিখতে পারো অথবা এখানেও ত্রিশ লিখতে পারো। যদি বলো যে ত্রিশ পার্সেন্ট তার মানে শতকরা তিরিশ টাকা, আর যদি টাকা লিখে দাও এভাবে মুসান্না শতকরা কমিশন বলো, শতকরা কথাটা উল্লেখ করো, তাহলে আর পার্সেন্ট দিতে হবে না। ঠিক আছে, দুইভাবে লিখতে পারবা। তো এখানেও অ্যান্সার দেওয়া যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকে তোমাদের হচ্ছে তিন চার থেকে সাত নং পর্যন্ত সমাধান করা হলো। আমরা নেক্সট আট নং থেকে সমাধান করবো ইনশাল্লাহ। আর তোমাদের বইয়ের সাথে যদি না মিলে তাহলে আমাকে বলবে, আমি আসলে খেয়াল করিনি যে তোমাদের তো নতুন বই, নতুন বই অনুসারে আমাদের কাছে আমার কাছে রয়েছে পুরান বইটা, তো আমি দেখেছি যে তেমন কোনো চেঞ্জ করেনি গণিত বইটা, কিন্তু তোমাদের কাছে যদি মনে হয় যে এক দুইটা চেঞ্জ হয়েছে তাহলে আমাকে বলবে। আমি অবশ্য আমার স্টুডেন্ট আছে, আমি করাচ্ছি, কিন্তু এই চ্যাপ্টারটা আমার অনেক দিন আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে বই আছে হচ্ছে পুরাতন। ঠিক আছে, তো যদি না মিলে কোনো অঙ্কটা, যে এই অঙ্কটা তো নাই ক্লাস সিক্সে, তাহলে তোমাদেরকে আমি যেগুলো আছে সেগুলোই করাবো। ঠিক আছে, এবং আমি বইটা কালেক্ট করে নিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।